আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দূর থেকে ১১ বার ভালোবাসবে, পাগল হয়ে যাবে সাথে সাথে ইনশাল্লাহ। ফলাফল আপনি সাথে সাথেই পাবেন। দূর থেকে আমি যে আয়াতটি বলবো সে আয়াতটি মাত্র ১১ বার পড়বেন। কিভাবে পড়বেন, কখন পড়বেন, সবই আমি ভিডিওর মাঝে আলোচনা করব। তবে ভিডিওর মাঝে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, খুবই দামি এবং উপকারী একটি আমল। আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে জীবনের জন্য পেতে চান, আপনি যদি আপনার পছন্দের মানুষকে আপনার জীবন সঙ্গিনী হিসেবে পেতে চান, অথবা যে কাউকে যদি আপনি আপনার প্রতি আকৃষ্ট করতে চান বা আপনার নিয়ন্ত্রণে আনতে চান, আপনি তার জন্য এই আমলটি করতে পারবেন। প্রিয় দর্শক, সেই আমলটি কিভাবে করবেন আসুন আমরা জেনে নিই। অতিরিক্ত কথা না বাড়িয়ে আমরা মেইন আলোচনার মধ্যে চলে যাই। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি উযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উযু করে পবিত্র হয়ে এরপরে আপনি আমলটি করবেন। হ্যাঁ প্রিয় দর্শক, উযু করে পবিত্র হয়ে একটি নিরিবিলি স্থানের মধ্যে বসে যাবেন। বসে গিয়ে মনোযোগ সহকারে আপনি আমলটি করবেন। সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। যে কোনো ইস্তিগফার পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করবেন। এরপরে নবীর মহব্বত অন্তরে ধারণ করে যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ যখন পড়ে নেবেন, পড়ে নেওয়ার পর পবিত্র কোরআনের এই আয়াতটি আপনি ১১ বার পড়বেন। কতবার? ১১ বার। وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني। আপনি গনে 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 কতবার পড়বেন? ১১ বার।
১১ বার পড়া যখন শেষ হয়ে যাবে, আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল করা শেষ। এখন আপনি যার জন্য আপনি আমলটি করেছেন তার নাম আপনি মনে মনে নেবেন। হ্যাঁ প্রিয় দর্শক, এরপরে কি হবে, ফলাফল আপনি নিজে দ্রুতই দেখতে পারবেন। প্রিয় দর্শক, অনেক সময় আপনি একজন মানুষকে মহব্বত করেন, কিন্তু সে আপনাকে মহব্বত করে না। আপনি তার জন্য জান প্রাণ, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না। আপনি একজন ছেলেকে বা মেয়েকে আপনি পছন্দ করেন, আপনার জীবন সঙ্গী করে পেতে চান, কিন্তু সে পাত্তা দিচ্ছে না, তাহলে আপনি এই আমলটি করতে পারেন। যদি আমলটি করেন তাহলে কী লাভ হবে? সে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, আপনাকে ভালোবাসবে, আপনার প্রতি এত পাগল হবে যে আপনাকে ছাড়া সে এক মিনিট থাকতে পারবে না। আপনার সাথে যোগাযোগ করা ছাড়া তার কোনো শান্তিই লাগবে না, তার ভিতরে আগুন জ্বলবে, আপনার ভালোবাসার আগুন জ্বলবে। সুতরাং আপনি কাউকে হালালভাবে পাওয়ার জন্য, বৈধভাবে পাওয়ার জন্য বা হালাল সম্পর্কের জন্য এই আমলটি করবেন। কোনো অবৈধ নিয়তে বা খারাপ কোনো নিয়তে আপনি কখনো আমলটি করবেন না। প্রিয় দর্শক, আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রেখে সহি শুদ্ধভাবে যদি আপনি আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যেন প্রতিটা মানুষ তার মনের মানুষকে, আপন মানুষকে কাছে পাইতে পারে। হ্যাঁ প্রিয় দর্শক, আরেকটি বিষয় বলে নিই। এখন আপনি আমল করবেন, আমল করার জন্য অনুমতি নিতে হবে কিনা? না প্রিয় দর্শক, এই আমল করার জন্য আপনাকে আমার কাছে অনুমতি নিতে হবে না। আপনি অনুমতি নেওয়ার জন্য কমেন্ট করবেন আর আমি কমেন্ট দেখবো না, অনেক সময় চলে যাবে, আপনি অপেক্ষায় বসে থাকবেন না, এটা করতে হবে না। আপনাকে অনুমতি আমি দিয়ে দিয়েছি, তবে একটি শর্ত, সেই শর্তটা হচ্ছে আমার ভিডিওর মাঝে একটি কমেন্ট করবেন, একটি লাইক করবেন আর একটি শেয়ার করে দিবেন, তাহলে আপনার অনুমতি হয়ে যাবে। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।